অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সমৃদ্ধ জেলা হচ্ছে খুলনা। খুলনা প্রাচীন বঙ্গ, গঙ্গারিডাই ও সমতট রাজ্যের অংশ ছিল এবং এটি সেন রাজবংশের শাসনাধীন ছিল। এ জেলার দক্ষিণে বঙ্গোপসাগর এবং নয়নাভিরাম সমুদ্র সৈকত। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন খুলনা জেলার দক্ষিণে বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত। খুলনা জেলার অর্থনীতির অন্যতম প্রভাবক হল মৎস্যশিল্প, যার কারণে জেলাটির গ্রামাঞ্চল জুড়ে ঘের বা মাছের চাষের আধিক্য বিদ্যমান। এছাড়া জেলাটি শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য ও নদী বন্দরের জন্য প্রসিদ্ধ। প্রায় ৬০০ বছর আগে ইসলাম ধর্ম প্রচার করতে দিল্লি থেকে সুফি সাধক খান জাহান আলী এ অঞ্চলে আসেন। তাঁর আগমনের পর থেকে বৃহত্তর খুলনা জেলা সমৃদ্ধির পথে এগোতে থাকে। খুলনা জেলার নামকরণের সঠিক ইতিহাস নিয়ে একাধিক মত প্রচলিত আছে। একটি মত অনুসারে ধনপতি সওদাগরের দ্বিতীয় স্ত্রী খুলনার নামে নির্মিত খুলনেশ্বরী মন্দির থেকে এই নামকরণ হয়েছে। অনেক বিজ্ঞজনের মতে কিসমত খুলনা মৌজা থেকে খুলনা নামের উৎপত্তি হয়েছে। খুলনার প্রাচীন নাম হল জাহানাবাদ। ইছামতি, যমুনা, কপোতাক্ষ, শিবসা, ভদ্রা, বলেশ্বর, ভৈরব ও রূপসা নদীর শাখা প্রশাখা যে ভূখণ্ডকে শতধা বিভক্ত করেছে তারই নাম খুলনা। এ জেলায় রয়েছে বেশ কিছু নামকরা শিক্ষা প্রতিষ্ঠান এবং ঐতিহাসিক স্থান।
এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স। এটি খুলনা জেলার ফুলতলা উপজেলায় অবস্থিত। এই বাড়িতে ১৯৯০ বঙ্গাব্দের ২৪ অগ্রহায়ণ বেণীমাধব রায়চৌধুরী ও দাক্ষায়ণী দেবীর একমাত্র কন্যা ভবতারিণী ওরফে ফুলির সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে অনুষ্ঠিত হয়। রবীন্দ্রনাথের পূর্বপুরুষ দ্বারকানাথ ঠাকুরের স্ত্রী দিগম্বরী দেবীও এ বাড়ির কন্যা। রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরও বিয়ে করেন এ বাড়িতে রামনারায়ণ রায়চৌধুরীর কন্যা সারদা দেবীকে।
জায়গাটা হলো ফুলতলা উপজেলার দক্ষিণ ডিহি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এখানকার প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, এজন্য আমরা মাঝে মাঝে ঘুরতে আসি এবং ভেতরে তার অনেক স্মৃতি, কবিতা, বইয়ের ছবি, ফ্যামিলির ছবি এবং অন্যান্য প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, ঘুরতে আসলে ভালোই লাগে।
আমি খুলনা থেকে আসছি এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি দেখার জন্য। দেখতে খুব সুন্দর, দেখে খুব ভালো লাগছে।
১৮৮৩ সালে রবীন্দ্রনাথ যখন বিয়ে করেন তখন তার বয়স ২২ বছর এবং ফুলির বয়স মাত্র ১১ বছর। ঠাকুরবাড়ির প্রথা অনুযায়ী বিয়ের পর ভবতারিণী দেবীর নাম রাখা হয় মৃণালিনী দেবী। এখন এ বাড়িতে যে দোতলা নান্দনিক ভবনটি দেখা যায়, এখানে আগে একটি দোচালা টিনের ঘর ছিল। বিয়ের পর কবি সাহেব শ্বশুরের টিনের ঘর ভেঙে দুইতলা দালান তৈরি করে দেন। মৃণালিনী দেবী মাত্র ২৯ বছর বয়সে ১৯০২ সালে মৃত্যুবরণ করেন।
আমি এখানে আসলাম ফুলতলা উপজেলার দক্ষিণদি গ্রামে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এখানে খুব সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য আছে। এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা সবাই আসবেন। এখানে অনেক দর্শনার্থী আসে দেখতে।
আসলাম মেয়ের নিয়ে ঘুরতে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। সব মিলায় ভালো পরিবেশ। আগের থেকে আমি অনেক আগেও আইছিলাম, প্রায় 25-30 বছর, 25 বছর আগে হবে তখন আইছিলাম। সেই সময় থেকে পরিবেশ এখন অনেক ভিন্ন।
শহীদ হাদিস পার্ক খুলনা জেলা শহরের প্রাণকেন্দ্রে পিসি রায় রোডে ১৮৮৪ সালে খুলনা পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পর এটি স্থাপন করা হয়।
১৯২৫ সালে ১৬ই জুন মহাত্মা গান্ধী এই পার্কে এসে ভাষণ দেন। তাঁর সম্মানার্থে এ পার্কের নাম রাখা হয় গান্ধী পার্ক। এরপর ১৯৬৯ সালে ২১শে ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানের সময় পুলিশের গুলিতে নিহত হন শেখ হাদিসুর রহমান বাবু। তাঁর নামে পরবর্তীতে শহীদ হাদিস পার্ক নামকরণ করা হয়। খুলনা নৌঘাট, এটি হচ্ছে খুলনা লঞ্চ টার্মিনাল। এখান থেকে সুন্দরবন সহ দেশের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি জেলায় নদীপথে চলাচল করা যায়। এই নদীবন্দরের আশেপাশের এলাকাটি এখন মানুষের বিনোদন কেন্দ্র। রূপসা নদীর তীরে সকাল সন্ধ্যা হাজার মানুষের আনাগোনায় স্থানটি মুখরিত থাকে। ৪ নম্বর, ৭ নম্বর ঘাট, বরফকল এমন নামে বেশ কয়েকটি স্থান রয়েছে যেখানে মানুষ অবসর সময়ে ঘুরতে আসে।
আমরা এই ঘাটের নৌকা মাঝি। আমরা এখানে প্রায় আমি 7 বছর ধরে নৌকা চালাই। আমরা তিন নদীর মোহনা, নৌবাহিনী ক্যাম্প এখান থেকে ঘুরে নিয়ে আসি, দুটো মিলে ঘুরে নিয়ে আসি 350 টাকা, নৌবাহিনী ক্যাম্পের দিন ঘুরে নিয়ে আসি 300 টাকা। এখানে শুক্রবারে অনেক লোকজন হয়, এমনি সময় অনেক লোকজন হয়। আমরা এখানে খুব এনজয় করি, অনেক লোকজন আসে, তারাও এনজয় করে। আমরা এই আশপাশ থেকেও ঘুরাই। নদী ভ্রমণটা খুব সুন্দর।
বিশেষ করে নদীতে ছোট ছোট নৌকা করে ঘুরে বেড়ানো সহ মাঝে মধ্যে নৌকা বাইচ উপভোগ করা যায়। ইতোমধ্যে নদীর নাব্যতা রক্ষা করা, নদীর দখল দূষণ থেকে রক্ষা করা, সাধারণ মানুষ নদীবন্দরের এলাকা সহ সার্বিক পরিচ্ছন্নতা নিয়ে সচেতনতা সৃষ্টি করতে নানা রকম কর্মসূচি হাতে নিয়েছে। এই নৌঘাটটি নানা কারণে গুরুত্বপূর্ণ। এর মধ্যে শিল্পাঞ্চল এবং বিশেষত হিমায়িত চিংড়ি রপ্তানির জন্য এই ঘাটটি আলোচিত। এই নৌঘাটের মাধ্যমে এই এলাকার শিল্পজাত পণ্য দেশের বাইরে রপ্তানি করা হয়।
আমাদের এখানে অনেক লোকে শুক্রবার, শনিবার সবসময় ঘুরতে আসে। আমাদের ভাড়াটা নির্ধারিত করা আছে। আমাদের এখানে কোনো খারাপ কাজের কোনো লিপ্ত নাই। শিক্ষার্থীরা সবাই আসে ঘুরতে, বিকেলে আসে, ওদের ছুটির দিন এসে ঘোরে। সব সময় মনে করেন যে টুকটাক আসে শিক্ষার্থীরা ঘোরে।
চিংড়ি চত্বর। দেশের সাদা চিংড়ির জন্য বিখ্যাত হচ্ছে খুলনা এলাকা। এই এলাকার প্রধান অর্থকরী রপ্তানিযোগ্য সম্পদ বা পণ্য হচ্ছে চিংড়ি।
খুলনা শহরের রয়েল মোড়ে চিংড়ি মাছের একটি ঐতিহ্যবাহী ভাস্কর্য স্থাপন করা হয়েছে, যা চিংড়ি চত্বর নামে পরিচিত, যা এ অঞ্চলের চিংড়ি শিল্পের প্রতিনিধিত্ব করে। ষাট গম্বুজ মসজিদের রেপ্লিকা। এই উপমহাদেশের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদটি প্রায় ৬০০ বছর আগে বাংলার সুলতানি আমলের সুন্দরবনের গভর্নর খান জাহান আলী নির্মাণ করেন। এটি সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্তাকর্ষক মুসলিম স্মৃতিস্তম্ভগুলোর মধ্যে অন্যতম। রূপসা সেতু খুলনা জেলার রূপসা নদীর উপর নির্মিত একটি সেতু। এটি খানজাহান আলী সেতু নামেও পরিচিত। এই সেতুর বিশেষ বৈশিষ্ট্য হল দুই প্রান্তেই দুটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে, যার সাহায্যে মূল সেতুতে ওঠা যায়। খুলনা শহরের রূপসা থেকে প্রায় ৫ কিলোমিটার দূরে এই সেতুটির অবস্থান। এ সেতুকে খুলনা শহরের প্রবেশদ্বার বলা হয়। খুলনাঞ্চলের জেলাগুলির বিশেষ করে মংলা সমুদ্র বন্দরের সঙ্গে সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। দৈর্ঘ্যে ১.৬০ কিলোমিটার এবং ১৬.৪৮ কিলোমিটার প্রস্থ সেতুটিতে পথচারী ও অযান্ত্রিক যানবাহনের জন্য বিশেষ লেন রয়েছে। বর্তমানে এটি খুলনার একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। রূপসা নদী। এটি খুলনা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ৯ কিলোমিটার, গড় প্রস্থ ৪৮৬ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। নদীটি পদ্মার একটি শাখা নদী। এটি ভৈরব নদ থেকে উৎপত্তি হয়েছে। পরবর্তীতে পশুর নদী নামে প্রবাহিত হয়েছে। খুলনা তথা দক্ষিণ অঞ্চলের লাইটার জাহাজ চলাচলের অন্যতম মাধ্যম এই নদী।
রূপসা নদীর নামকরণে রয়েছে মজার তথ্য। কথিত আছে, নড়াইল জেলার ধন্দা গ্রামের রূপচাঁদ সাহা নামক জনৈক ব্যক্তি লবণ ব্যবসায়ী নৌকায় যাতায়াতের জন্য ভৈরব নদের সঙ্গে কাছিবাছা নদী সংযোগ করার জন্য একটি খাল খনন করেছিলেন। পরবর্তীতে রূপচাঁদ সাহার নাম অনুসারে এই খালের নাম হয়েছিল রূপসা। এ কৃত্রিম খাল ভৈরব নদের প্রচণ্ড প্লাবনে বিরাট ভয়ঙ্কর নদীতে পরিণত হয়। রূপসা শুধু নিজেই নদীতে পরিণত হয়ে ক্ষান্ত হয়নি, প্রচণ্ড ভাঙনের মুখে ফেলেছে কাজীবাছা নদীকেও। রূপসা পশুর নদী সুন্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত বড় নদী। রূপসা ও ভৈরব নদের সঙ্গম স্থলে খুলনা শহর অবস্থিত। রূপসা নদী ১২ মাস সচল থাকে। আমাদের রূপসা নদী গঙ্গা নদীর শাখা, এই নদীটা কত জনের কত স্মৃতি মাখা। জোয়ার ভাটায় বইছে নদী বহু বছর ধরে, ক্লান্ত শ্রমিক ঘাট পেরিয়ে সন্ধ্যায় ফিরে ঘরে।